আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ তেইশে এপ্রিল মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও অত্যন্ত দুঃখের সাথে বলবো যে মাত্র গতকালকে সামান্য পরিমাণে সূচকের বৃদ্ধি পাওয়ার পরে আজও আবার বড় ধরনের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক একচল্লিশ দশমিক পঁচিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো তেত্রিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ তিন দশমিক আটচল্লিশ পয়েন্টে হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো আশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচকও আজ সাত দশমিক ছত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো পঁয়ত্রিশ পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো উনাশি কোটি ছাপ্পান্ন লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো চুয়াত্তর কোটি বিরানব্বই লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে পঞ্চাশটির, দাম কমেছে তিনশো দশটির এবং দাম অপরিবর্তিত ছিল ছত্রিশটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Orion Infusion, E B L, Kohinoor, BRAC Bank, Lovello, Malek Spin, Renata, B D Thai Food, Khan Brothers এবং আফতাব অটোমোবাইল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ইনফিউশন তারা একাই দুই পয়েন্টের বেশি মার্কেটে সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, ইবিএল এক পয়েন্টের বেশি, কোহিনুর এক পয়েন্টের বেশি, ব্র্যাক ব্যাংক এক পয়েন্টের বেশি, লাভেলো, মালেক স্পিন, রেনেটা তারা এক পয়েন্টের বেশি এবং বিডি থাই ফুড, খান ব্রাদার্স ও আফতাব অটো এক পয়েন্টের কম মার্কেটে সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ওরিয়ন ইনফিউশন তারা পাঁচশো আঠাশ টাকা ষাট পয়সা থেকে পাঁচশো আটষট্টি টাকা বিশ পয়সায়, ইবিএল পঁচিশ টাকা আশি পয়সা থেকে ছাব্বিশ টাকা বিশ পয়সা, কোহিনুর কেমিক্যাল পাঁচশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে পাঁচশো একচল্লিশ টাকা চল্লিশ পয়সা, ব্র্যাক ব্যাংক সাঁইত্রিশ টাকা ষাট পয়সা থেকে সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা, লাভেলো চৌষট্টি টাকা নব্বই পয়সা থেকে উনসত্তর টাকা চল্লিশ পয়সা, মালেক স্পিন পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সাঁইত্রিশ টাকা ষাট পয়সা, রেনেটা সাতশো তিরাশি টাকা দশ পয়সা থেকে সাতশো ছিয়াশি টাকা নব্বই পয়সা, বিডি থাই ফুড বত্রিশ টাকা সত্তর পয়সা থেকে পঁয়ত্রিশ টাকা নব্বই পয়সা, খান ব্রাদার্স একশো সাতাশি টাকা বিশ পয়সা থেকে একশো উননব্বই টাকা তিরিশ পয়সা এবং আফতাব অটোমোবাইল বিয়াল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে চুয়াল্লিশ টাকায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রাইভার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাহলে দেখা যাবে তাদের মধ্যে রয়েছে Beacon Pharma, ব্যাটবিজি, Trust Bank, I F I C, Bex Pharma, U C B, G P H, Ispat, A D N Telecom, N B L এবং ডেল্টা লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা আজ একাই পাঁচ পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে ব্যাটবিসি তিন পয়েন্টের বেশি এবং বাকি সবাই এক পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বিকন ফার্মা দেখা যাচ্ছে দুশো তিন টাকা থেকে একশো চুরানব্বই টাকা তিরিশ পয়সা লেনদেন হয়েছে। আসলে বিকন ফার্মার কথা আমি আগেও বলেছি যে শেয়ারটি মূলত একদিন দাম বৃদ্ধি পেলে দেখা যাচ্ছে টানা তিন দিন আবার পতন ঘটে, এভাবেই চলছে বিকন ফার্মা। এরপরে ব্যাটবিসি তারা তিনশো নব্বই টাকা তিরিশ পয়সা থেকে তিনশো পঁচাশি টাকা আশি পয়সায়, ট্রাস্ট ব্যাংক আঠাইশ টাকা বিশ পয়সা থেকে সাতাইশ টাকা দশ পয়সা, আইএফআইসি ব্যাংক দশ টাকা তিরিশ পয়সা থেকে দশ টাকা, বেক্স ফার্মা একশো উনিশ টাকা বিশ পয়সা থেকে একশো আঠারো টাকা বিশ পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এগারো টাকা দশ পয়সা থেকে দশ টাকা আশি পয়সা, জিপিএস ইস্পাত সাতাশ টাকা সত্তর পয়সা থেকে ছাব্বিশ টাকা ষাট পয়সা, এডিএন টেলিকম একশো আট টাকা দশ পয়সা থেকে একশো টাকা নব্বই পয়সা, এনবিএল পাঁচ টাকা সত্তর পয়সা থেকে পাঁচ টাকা ষাট পয়সা এবং ডেল্টা লাইফ তারা চুরানব্বই টাকা ত্রিশ পয়সা থেকে নব্বই টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল B D Thai food, Orion Infusion, Lovello, Asiatic lab, Malek spin, I B B L bond, Prime Bank first mutual fund, Lanka Bangla securities, Salvo chemical এবং ফার্মাইট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিডি থাই ফুড এবং ওরিয়ন ইনফিউশন তারা মূলত আজকে হল্টেড হয়েছে। লাভেলো ছয় পার্সেন্টের বেশি, এশিয়াটিক ল্যাব ছয় পার্সেন্টের বেশি, মালেক স্পিন পাঁচ পার্সেন্টের বেশি এবং বাকি সবাই চার পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল ওএএল, কেপিপিএল, মুন্নু ফ্যাব্রিক, তুংহাই, এডিএন টেলিকম, অ্যালেক্সটেক্স, ইসলামী ফিনান্স, আমান ফিট। এখন যদি আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে গোল্ডেন সন, তাদের প্রায় এক কোটি বিশ লাখ বাইশ হাজার তিনশো সাতান্নটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে এশিয়াটিক ল্যাব, তাদের একাত্তর লাখ বাহাত্তর হাজার ছয়শো উনপঞ্চাশটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে রবি, উনষাট লাখ আটষট্টি হাজার সাতশো চুয়াল্লিশটি শেয়ারে তাদের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে সেন্ট্রাল ফার্মা, তাদের তিপ্পান্ন লাখ ছিয়ানব্বই হাজার চারশো সত্তরটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফুয়াং সিরামিক, তাদের রয়েছে একান্ন লাখ তিয়াত্তর হাজার তেতাল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। বেস্ট হোল্ডিং পঞ্চাশ লাখ পঁচাশি হাজার চল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে লাভ হেলো উনপঞ্চাশ লাখ উনানব্বই হাজার দুশো সতেরোটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর মালেক স্পিন, তাদের উনপঞ্চাশ লাখ ছিয়াশি হাজার দুশো একান্ন শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফুয়াং ফুড, তাদের সাতচল্লিশ লাখ উনষাট হাজার পাঁচশো তেরোটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে আইএফআইসি ব্যাংক, তাদের ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ চৌত্রিশ লাখ পঁচাত্তর হাজার চারশো নব্বইটি শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে, যে আজকে যেহেতু মার্কেটে সূচকের বড় ধরনের পতন হয়েছে, তাই অধিকাংশ সেক্টরই আজকে খারাপ করেছে, মাত্র কর্পোরেট বন্ড সামান্য পরিমাণে ভালো করেছে। তো খারাপের মধ্যে যদি আমরা দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে service and real estate, tannery sector, ceramic sector, mutual fund, insurance, paper and printing, textile, অনেক পরিমাণে এবং IT sector অনেক খারাপ করেছে, এছাড়া বাকিরা মোটামুটি খারাপ করেছে। আমরা যদি ডিক্লারেশন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে দুটি ডিক্লারেশন রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেঘনা ইন্স্যুরেন্স তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, অপরদিকে এক্সিম ব্যাংক তারাও দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। মেঘনা ইন্স্যুরেন্সের ইপিএস ছিল এক টাকা উনত্রিশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু চোদ্দো টাকা ষাট পয়সা, তাদের রেকর্ড ডেট হচ্ছে তিরিশে মে দুই হাজার চব্বিশ। অপরদিকে এক্সিম ব্যাংক তাদের ইপিএস দুই টাকা তেত্রিশ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু তেইশ টাকা, তাদের রেকর্ড ডেট হচ্ছে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ। অর্থাৎ আপনারা যদি ডিভিডেন্ডগুলো পেতে চান তাহলে অবশ্যই আপনাদের তিরিশে মে এবং ছাব্বিশে মের পূর্বে শেয়ারগুলো হোল্ড করতে হবে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বিএসইসির ইতিবাচক সিদ্ধান্তের পরেও শেয়ার বাজারে বড় ধরনের পতন। তো কি বলা আছে? বলা আছে শেয়ার বাজারে টানা পতন থামাতে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission অংশীজনদের নিয়ে গতকাল সোমবার বৈঠকে বসে। বৈঠকে শেয়ার বাজারের অংশীজনদের প্রতিশ্রুতির ভিত্তিতে বাজার ইতিবাচক রাখার জন্য তিন সিদ্ধান্ত গ্রহণ করা হয়, কিন্তু সিদ্ধান্ত গ্রহণের পরও পরের দিন আজ মঙ্গলবার বাজারে বড় পতন হয়েছে। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, বৈঠকে অংশীজনরা বাজার ইতিবাচক রাখার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তাদের ইতিবাচক কোনো ভূমিকা দেখা যায়নি। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, বিএসইসির কর্মকর্তাদের মেয়াদ পূর্তির দ্বার প্রান্তে, যে কারণে নিয়ন্ত্রক সংস্থা কর্তা ব্যক্তিদের কথা মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস ও মিউচুয়াল ফান্ড ব্যবস্থাপকরা এখন আর আমলে নিতে চায় না। যাই হোক, যেখানে বলা আছে যে আসলে গতকালকে আমরা দেখেছি যে একটি বৈঠক বসেছিল, যেই কারণে মার্কেটে সামান্য পরিমাণে সূচকের বৃদ্ধি পেয়েছিল। হয়তোবা সাধারণ বিনিয়োগকারীরা ভেবেছিল আজকেও মার্কেট ভালো যাবে, কিন্তু দুর্ভাগ্য যে আজও আবার সেই পূর্বের ন্যায় মার্কেটের সূচকের পতন হয়েছে। যাই হোক, এভাবে কতদিন যাবে সেটাই এখন দেখার বিষয়। হয়তো বা মার্কেট একদিন ঘুরে দাঁড়াবে, কিন্তু কবে ঘুরে দাঁড়াবে সেটাই এখন সাধারণ বিনিয়োগকারীদের প্রশ্ন। এখন আমি চলে যাব পরবর্তী নিউজে। মতিঝিলের শেয়ার বাজার বিনিয়োগকারীদের বিলাপ। কি বলা আছে? বলা আছে শেয়ার বাজার চলছে ভয়াবহ পতন, ধারাবাহিক এই পতন বিনিয়োগকারীরা প্রায় সর্বশান্ত, তাদের চোখে মুখে এখন খালি অন্ধকার। প্রতিদিনই শেয়ার বাজার পড়ছে, এতে বাড়ছে তাদের রক্তক্ষরণ। বিনিয়োগকারীরা বলেছে, নিরাপত্তার আশ্বাস দিয়ে বিনিয়োগকারীদের শেয়ার বাজারে আনা হয়েছে, এখন ধারাবাহিক পতন ঘটিয়ে তাদের সর্বশান্ত করা হচ্ছে। এখন ধারাবাহিক পতন ঠেকানো কোনো কার্যকর পদক্ষেপ নেই। শেয়ার বাজার বাঁচানোর জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করছেন তারা। বিনিয়োগকারীরা বলছেন, শেয়ার বাজারে বিনিয়োগকারীদের বিনিয়োগ করার জন্য নিরাপত্তার আশ্বাস দিলেও এখন শেয়ার বাজার ক্রান্তি লগ্নে তাদের কার্যকর ভূমিকা নেই। পতন ঠেকানোর লোক দেখানো বৈঠক করলেও বাস্তব ভিত্তিক কোনো দিক নির্দেশনা নেই, যে কারণে বিশ্বের অন্যান্য দেশের শেয়ার বাজার রেকর্ড উচ্চতায় পৌঁছলেও বাংলাদেশের শেয়ার বাজার চলছে পতনের মাতম। সংগঠনের সভাপতি মিজানুর রশিদ চৌধুরীর নেতৃত্বে মানববন্ধন কর্মসূচিতে অন্যান্য নেতারাও বক্তৃতা করেন। তারা শেয়ার বাজার উন্নয়নের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন।
তো তার মধ্যে রয়েছে, দাবি দেওয়ার মধ্যে রয়েছে মার্চেন্ট ব্যাংককে শেয়ার বাজারে অংশগ্রহণ থেকে প্রত্যাহার করা, স্বল্প মূলধনী কোম্পানির আইপিও অনুমোদন বন্ধ করা, শেয়ার বাজারের কোম্পানিগুলোর ন্যূনতম দশ শতাংশ ডিভিডেন্ড নিশ্চিত করা, জেড ক্যাটাগরি ও এসএমই মার্কেট বলতে কিছু না রাখা, দুই হাজার দশ সালে ইব্রাহিম খালেদের রিপোর্ট অনুযায়ী কারসাজিদের শাস্তির ব্যবস্থা করা, জিএমজি এয়ার লাইসেন্স প্লেসমেন্টের অর্থ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা। যাই হোক, যেই দাবিগুলো তুলে ধরা হয়েছে আমি মনে করি প্রত্যেকটি যুক্তিসঙ্গত। তবে এর মধ্যে যে একটি গুরুত্বপূর্ণ দাবি রয়েছে সেটা হচ্ছে শেয়ার বাজারের কোম্পানিগুলোর ন্যূনতম দশ শতাংশ ডিভিডেন্ড নিশ্চিত করা এবং যে স্বল্প মূলধনী কোম্পানিগুলো রয়েছে আমি মনে করি তাদের আইপিওতে আসা বন্ধ করাই উচিত, কারণ দেখা যাচ্ছে যে এই লো পেড আপ ক্যাপিটাল শেয়ার নিয়ে খুব বেশি কারসাজি করা সম্ভব হয়। যাই হোক, এখন দেখা যাক যে কি হয় বা কতটুকু এই দাবি দেওয়া বাস্তবায়ন হয়, সেটাই এখন দেখার বিষয়। এখন আমি চলে যাব পরবর্তী আরেকটি নিউজে। ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ব্লক মার্কেটে লেনদেনে অংশ নিচ্ছে চল্লিশটি কোম্পানি। এসব কোম্পানির মোট চব্বিশ কোটি আটাশি লাখ তিপ্পান্ন হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে তিন কোম্পানির। তো এরা কারা? তারা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, লাভেলো আইসক্রিম এবং বিচ হ্যাচারি লিমিটেড। আজ এই তিন কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে সতেরো কোটি আটত্রিশ লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা চাইলে এই সব কোম্পানিগুলো সম্পর্কে খবর রাখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। এখন আমি আজকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তা হলো দশ ব্যাংকের আসছে ডিভিডেন্ড ঘোষণা, অর্থাৎ আরও দশ ব্যাংক এই সপ্তাহের মধ্যে ডিভিডেন্ড ঘোষণা করতে যাচ্ছে। তো এই ব্যাংকগুলো কারা? তারা হলো সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক সাতাশ তারিখে তাদের ডিভিডেন্ড ঘোষণা হতে পারে, তাদের বোর্ড সভা বসবে সাতাশ তারিখ। ট্রাস্ট ব্যাংক তাদেরও সাতাশ তারিখে বোর্ড সভা রয়েছে, অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিং বসবে, সেখানে ডিভিডেন্ডের ঘোষণা আসতে পারে। এনবিএল সাতাশে এপ্রিল তাদের বোর্ড সভা হবে। গ্লোবাল ইসলামী ব্যাংক পঁচিশ তারিখে তাদের বোর্ড সভা হবে। ইউনিয়ন ব্যাংক পঁচিশ তারিখে তাদের বোর্ড সভা হওয়ার কথা রয়েছে। সাউথ ইস্ট ব্যাংক পঁচিশে এপ্রিল, আল আরাফা ইসলামী ব্যাংক পঁচিশে এপ্রিল, ইসলামী ব্যাংক চব্বিশে এপ্রিল, ওয়ান ব্যাংক চব্বিশে এপ্রিল এবং সোশ্যাল ইসলামী ব্যাংক চব্বিশে এপ্রিল তাদের বোর্ড সভা হওয়ার কথা রয়েছে। এখান থেকে দেখা যাক কী পরিমাণে লভ্যাংশের ঘোষণা আসে। আশা করি ভালো পরিমাণ লভ্যাংশ এবার দিবে, যেহেতু ব্যাংকগুলো যারা অলরেডি ঘোষণা করেছে তারা খুব ভালো পরিমাণে লভ্যাংশ দিয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।